কি কি নিবি? ফুল? হ্যাঁ, ও হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে ফুল নেবে। হাতে ফুল, ঘাড়ে ব্যাগ, পায়ে জুতো। যাও বাবার কাছে যাও। দুলছে পড়বে বলে। আবার ওই ফুল নিবি? ও ফুল নিতে নেই, ওই ফুলের জোঁক হেঁটেছিল। বাবার কাছে যাও, ওই ফুলটাই নেবে। সেই ফুলটা দিতেই হলো, না হলে হাত বাড়িয়ে যাচ্ছিল।
হুম, ও সকাল
ঘাড়ে ব্যাগ, পায়ে জুতো, আর হাতে ফুল নিতেই হবে।
বেরিয়ে বেরিয়ে
সকাল থেকে আমার মেয়েটার কাণ্ড দেখে মনটা ভালো হয়ে যায়।
রেডি।
ও ব্যাগটাও ছাড়ে না, ওই ব্যাগটা সবাই চাইছে একটু কুটুম যাবে, কেউ কেউ হচ্ছে একটু ঘুরতে যাবে, দিবি না? ব্যাগটা হয়েছে দুর্দান্ত।
চল চল বেরিয়ে যাই, চল।
সকাল হলে ওর বাবা আর ও ওই দরজার ওই মাথা থেকে আর পুরো এই পর্যন্ত আসে, মানে দু চারবার ঘুরবেই আর কি। আর জামা কাপড় সব মেলে দিয়েছি, পুরো এক চেয়ার জামা কাপড়, অনেক জামা কাপড় কালকে কেচেছিলাম, যেগুলো শুকায়নি, অর্ধেক অর্ধেক শুকিয়ে গিয়েছিলো, সেগুলো সব মেলে দিয়েছি। এখন সকালবেলা পরিবেশটা দেখলেও মনটা ভালো হয়ে যায়। আজকে হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখ। এখন থেকে একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন কিন্তু সময় হচ্ছে সাড়ে ছটা, কিন্তু রোদ ঝলমল, এত এত রোদ ঝলমলে মানে সকাল, মনে হচ্ছে না অনেকটা বেলা হয়ে গেছে। এবছর আমাদের কাছে তেমন বেল হয়নি, ওই দু চারটে দু চারটে মতো হয়েছে আর কি। কোনো কোনো বার না কোনো কোনো ফসল কম হয়, কোনো বারে আম, কোনো বারে তেঁতুল, কোনো বারে বেল, এইরকম আর কি। তো যাই হোক, একটাই বাচ্চা পড়তে এসেছে, এখন তো সাড়ে ছটা বাজে, যার জন্য আর বাকি বাচ্চাগুলো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওখানে দেখে গিয়ে গাড়ি টাড়ি যায় দেখে। পাখি বলো, ও পাখি, বলো ও পাখি।
কটা চিংড়ি মাছ এনেছে, তো ভাবছি একটু শাক তুলি, বিভিন্ন রকম শাক, বিভিন্ন রকম শাক দিয়ে ভালো লাগে। এর মধ্যে আমি শান্তি শাক তুলেছি, আর এগুলো হচ্ছে পুঁইশাক পাতা, আর এগুলো এই যে এই দেখুন ছোট ছোট শামুক। বর্ষাকালের শাক তো খুব মানে দেখে বুঝে তুলতে হয় আর কি। এই যে দেখুন কচুর লতি, এই যে কচুর লতি দেখেছেন বাইরে বেরিয়ে এসেছে, আর একটা দিন খেতে হবে। এই যে জল চলে এসেছে। তেলাকুচি শাকের পাতা দেখুন কত বড় বড় হয়েছে, এই যে পুরো মুখ ঢেকে যাবে। কে আসে ঘরের মধ্যে, কে আসে ঘরের মধ্যে? কি হাত পাচ্ছিস, কি দেবো, আর নেই খাবার। সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। ও ভগবান, নেই খাবার বলতে সঙ্গে সঙ্গে চলে গেল, কোন দাঁড়ানোর কোনো রকম সিন নেই আর। বড়মশাইকে সকাল থেকে বলছিলাম একটু মাছ খাবো মাছ খাবো। ও বড় মাছ, মৃগেল মাছ না, বড় মৃগেল মাছ পড়েছে। এখন ভর্তি পুকুরে মাছ খুব একটা পাওয়া যায় না, জল ভর্তি পুকুরে মাছ পাওয়া খুব মুশকিল, কিন্তু বড় একটা মাছ হয়েছে, এটাই অনেক। এক বালতি এখানে রাহির পাপা ডাবিয়েছে, আর ওখানে আমি এক বালতি।
ছোটো তেলাপিয়া নিয়েছো? ছোটো তেলাপিয়াটা নিয়ে এলাম।
কয় তেলাপি মাছটাকে দেখিনি এদিকটায় কখনো যাইনি আমি, এই পর্যন্ত আসি, এসে দাঁড়িয়ে থাকি। আর কিছুদিন আগে পর্যন্ত জল ছিল, যেতে যেন কেমন ভয় ভয় করছে।
পড়বে ওখানে, ফোন টোন সব যাবে ওখানে, বিরাট স্লিপ, এটা ভাঙা টাঙা আছে, ফোন নিয়ে পড়ে যাবে। এই আসতে কে কইছে এখানে? ওইখানটায় ধস নেমে পড়ে যাবে তখন ফোনটা।
আমি তাল দেখতে যাচ্ছি, তাল খাবো তাই। রাহির বাবা বলছে পড়ে গেলে ফোনটাও যাবে। বাহ দারুণ সুন্দর জাল ফেলেছে। আমার বরমশাইয়ের খুব গুণ আছে বলতে হবে। ওরে মাছগুলো সব লাফাচ্ছে, আলট্রা করলে বেশি পাওয়া যাবে। না না এইখানেই ভালো, এই কোনাটাই মাছ থাকে। একদম নিচু করে টানো, পাতিয়ে পাতিয়ে টানো। হ্যাঁ
বেঁধে গেছে, কাঠে বেঁধে গেছে,
ওই সব বুড়বুড় দিয়ে পালাচ্ছে, সব বুড়বুড়ি উড়ে পালাচ্ছে। দেখা যাক এখন কি মাছ হয়। ভালো তো জাল পড়লো, মাছ যা ছাড়া হয়েছে ভালোই মাছ ছাড়া হয়েছে, কিন্তু সব ছোট ছোট।
বড় মাছ পড়ছিল।
আছে আছে আছে, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, আমার ভয় লাগছে।
চলো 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 চলো, যাবে না তুমি, চলো চলো চলো।
কেন না এই দুধারে জল ভর্তি, দেখো আমাদের সাইড দিয়ে দিয়ে আনো। আমি তো দ্রুত যেতেও পারছি না, মনে হচ্ছে না পড়ে গেলে ব্যাস যাবো, এত সরু রাস্তায়।
বললাম যে এসো না।
এই সবাই আনো, সবাই আনো। কোনায় মাছ থাকে।
গ্লাস কাপ নাকি এটা?
হ্যাঁ
এই দেখো গ্লাস কত উঠেছে।
ওই তো সেদিনকে এরকম ওটা ধরতে হ্যাঁ ধরে আজকে
না একটা হচ্ছে তোমার একটা না আমার একটা।
এই তো, এ বড় মাছ আছে এখানে একটা।
ওই গ্লাসে আর বছর করে গ্লাস খাবে এটা পোনা মাছ।
এই তো, এই একটা মাছ, একটা মাছ। এটা হচ্ছে মৃগেল আর ওটা হচ্ছে গ্লাস কাপ। সেদিন মা ছিপে ঠিক এরকম বড়ই মাছ ধরেছিল, তাই না?
এরকম বড় বড় মাছ থাকবে,
কিন্তু পেটে নাকি কি ছিল? পেটে কি ছিল?
তো খাবার ও চাই
যত খাবার, পচা খাবার। ওই গ্লাস কাপ খুব একটা মানে
পুঁটি মাছ একটা নেই বসে হলে বসে হলে এখন একটা পুঁটি মাছ পড়েনি।
তালগুলো দেখছো একটা খাওয়া যাচ্ছে না। আবার পুকুরে ফেলে
মাছ খাও,
তাও মাছ খাবো কিছু না
কাতলা মাছ। এবার সিলভার কাপ ছাড়লো না তো, সদ্য বছরে ভীষণ বড় বড় হয়ে যায়
পাতলা মাছ হলে পরে মাথা ফা
এই কাতলা মাছ, মানে মাথা সার ঠিক
শখির মাছ ওই একটু কিছু হলে মরে যায়।
মরে যায়।
হ্যাঁ ও ছোটো তেলাপিয়া ছেলেটা ছেলেটা বড়।
এ মরে গেছে অনেকক্ষণ গেছে। সোনা চান করা হয়ে গেছে, আর সময় এখন দেখতেই পাচ্ছেন একটা বাজতে এখন পাঁচ মিনিট বাকি আছে। বাইরে ভীষণ রৌদ্র, ভীষণ গরম। তো সোনাকে একটু মানে রৌদ্রে জল দিয়েছিলাম, তো একটু উষ্ণ গরম হতে সেই জলে চান করিয়েছি, কেননা ওর জ্বর টর সব সেরে গেছে, কিন্তু মানে সর্দি আর মাঝে মাঝে হাঁচি হচ্ছে, আর কাশি হয়েছিল, কাশিটা আর হচ্ছে না, একদমই কমে গেছে, একদমই আর হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে হাঁচি হচ্ছে আর কি। এত ঘামছে, আমাদের মনে হচ্ছে হাওয়া না দিলেই ভালো, হাঁচি হচ্ছে বা সর্দি হয়েছে, আবার গিয়ে এত মানে ঘামছে যে তখন আবার ফ্যান ছাড়তে হচ্ছে। তো আমরা এখন বুঝতে পারছি না যে মানে ঠিক ওর কী প্রয়োজন, ও তো ছোটো, কি কি কি। আর ওদিকে আমার রান্নাবান্না বলতে হয়ে গেছে অনেকটাই।
কি হলো কি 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 রাহির বাবা এতটা বেলা গেলে মাছ ধরবে বুঝতে পারিনি, না হলে ওদিকে অনেকগুলো তরকারি আজকে রান্না করেছি, তারপরে মাছ কাটতে এখনও বাকি আছে। এখন সোনাকে খাওয়াবো, আর একটু ঝামেলাও করছে, তো দেখি সোনাকে খাইয়ে নিই। আর মা গ্রাস কাপটা নিয়েছে, আর আমাদের এই যে এই মাছটা দিয়েছে আর কি। তো আমি কেটে পরিষ্কার করে এনেছি। আর রাহির পাপা বলছে সোনা পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে, এত গরম পড়ছে যে বলার মতো না। কলতলার ওখানে মাছ ধুতে গেছি, ও আমার সঙ্গে গেছে, ওখানে গিয়ে রৌদ্রে আমিও ছিলাম ও ছিল, ওই জন্য অত ঘেমে গেছে। আর রাহির বাবার চান হয়ে গেলে মানে রাহিকে দেবো আর কি, দিয়ে আমি একটু মাছগুলো সব ভেজে নিই। আর রাহির বাবা বলছে আজকে মাছ রান্না করতে হবে না, শুধু ভাজাই রাখো, কেননা আগে আমি দু তিনটে তরকারি রান্না করেছি। এই যে মাছ ভাজছি, অনেকদিন পর মাছ হয়েছে, যে কারণে মানে মনে হচ্ছে যেন একটু মাছ ঝাল করি আর কি, দুটো মাছ নিয়ে। আর এই কাটা ধোয়া এতেই বেশি সময় যায় আর কি। আর এখান থেকে বয়ে বয়ে সেখানে নিয়ে গিয়ে ধোয়া, ওখান থেকে আনা, এই হচ্ছে সমস্যা। তো এই সব রান্নাই হয়ে গেছে, এতক্ষণ আমার পুরো কমপ্লিট হয়ে যেত, কিন্তু যেহেতু আবার মানে লেট করে মাছ ধরলো, যে কারণে আবার খাটাখাটনিটা বাড়লো, কেটে ধুয়ে পরিষ্কার করে আনতেই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আর মাছ ভাজার সাথে সাথে আমার মনে হচ্ছে না একটু ঝোল করতেই হবে, তো ওই জন্য আমি শিলে বেটে নিয়েছি ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে আদা, রসুন আর একটু জিরা, সব একসঙ্গেই বেটে নিয়েছি। আর একটু টমেটো দিয়েছি গ্রেভিটা ঘন হওয়ার জন্য। আজকে আমাদের রান্না করতে করতে বেশ অনেকগুলোই রান্না হয়েছে, শাক ভাজা, উচ্ছে ভাজা, মাছের ঝাল, আর এখানে হচ্ছে চিচিঙ্গা আলু আর মাছ।
ওরে বলো বাবা, দাদা, দাদা,
বাবা শুয়ে পড়ছিস কেন? বল বাবা। শোনা বাবা,
বাবা বাবা বল বাবা
বাবা
বাবা বাবা।
বুনু বল বাবা।
লজ্জা করে বাবা বলতে তো লজ্জা করে।
বল বাবা, বলো দিদি, বলো
বলো।
বলো দিদি।